আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জিজ্ঞাসা এসেছে, সৌদি এর সাথে মিলিয়ে সিয়াম রাখা যাবে কি? জবাব, মুসলিম উম্মাকে সিয়াম রাখতে হবে চাঁদ দেখে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুমু লিরুইয়াতি ওয়া আফতিরু লিরুইয়াতি ফাইন গুম্মা আলাইকুম ফাকদিরু লাহু সালাসিন আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমরা চাঁদ দেখে সিয়াম শুরু করো এবং চাঁদ দেখে শেষ করো। যদি আকাশ মেঘাচ্ছন্ন থাকে তাহলে তিরিশ দিন পূর্ণ করো। এটি ইসলামের নির্দেশ। তো আজকে আপনি সৌদি অবস্থা লক্ষ্য করুন, সৌদি আরবে কি নিয়ম ফলো করা হয়। সৌদি আরবের আগে অধিকাংশ বছরই একদিন আগে পশ্চিমাঞ্চলে চাঁদ দেখা যায়, কিন্তু সৌদি আরব কখনো বাইরের চাঁদ নেয় না। নিজের দেশে নিজ চোখে তারা চাঁদ দেখে, বিশেষজ্ঞগণ দেখার পরে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা দেন, অতঃপর সকলে সিয়াম পালন করে। এটি হলো সৌদি আরবের অবস্থা। যদি এটাই হয় সৌদি আরবের অবস্থা, আমরা বাংলাদেশে যেভাবে পালন করছি, বিশেষজ্ঞগণ দেখেন, অতঃপর সেটি রাষ্ট্রীয়ভাবে ঘোষণা দেওয়া হয় এবং সেইভাবে সিয়াম পালন করা হয়, একই বিষয়। তাহলে কেন আপনি বিশৃঙ্খলা করে কিছু মানুষ অন্যের সংবাদ শুনে অন্য জায়গার তথ্য জেনে অগ্রিম সিয়াম শুরু করবেন? এমনটি তো হওয়া কখনো উচিত নয়। অতএব আমরা বলবো, সৌদি আরবে যে দৃষ্টিকোণ থেকে সিয়াম পালন করা হয় চাঁদ দেখে, বাংলাদেশেও সেই দৃষ্টিকোণ থেকে সেই দলিলের আলোকেই করা হয়। এর বিশৃঙ্খলা করা কারো উচিত নয়। হ্যাঁ, যদি বাংলাদেশের সকল মানুষ ঐক্যবদ্ধ হয়ে একসাথেই ভিন্ন কোনো দেশের সংবাদ নিয়ে, হতে পারে সৌদি আরবের, হতে পারে আরো পশ্চিমের সর্বপ্রথম চাঁদ, সেই অনুযায়ী সিয়াম রাখে, তাহলে সেটি জায়েজ হবে। কিন্তু শর্ত হলো সকলে হতে হবে। কেউ এদিকে কেউ এদিকে বিশৃঙ্খলা করবে এমনটি কখনো বৈধ হবে না। ওয়াল্লাহু তাআলা আ'লাম।